কোচ দিয়ে মাছ ধরা কতটা যুক্তিক, আজকে আপনারা একটু জানাবেন। দেখেন, একটা মাছ যখন তার বাচ্চাদেরকে নিয়ে ভাসে, তখন যাদের মনুষ্যত্ব বোধ নাই, কিছু মানুষ রাস্তা দিয়ে, আমাদের দেশে বলে টেডা, কেউ বলে কোচ, কোচ নিয়ে তারা ঘুরে। হুট করে তখন দেখে একটা মাছ ভাসে, উপর থেকে কোচ মেরে দেয়। ভাই, আপনাদেরকে বলছি, আপনাদের দৃষ্টিতে যদি আজকে আমার এই ভিডিওটা পড়ে, আপনারা একটু আপনাদের মতামত জানাবেন যে আমরা যদি আমাদের মা বাবাকে নিয়ে একাত্রিত সবাই বসে খাচ্ছি, ঘুরছি, আড্ডা দিচ্ছি, হুট করে যদি পিছন থেকে কেউ এসে কোচ মেরে দেয়, কেমন লাগবে আপনার কাছে? কেমন লাগবে আপনার কাছে? কিন্তু আমরা সেটাই করি, আমরা সেটাই করি। মা যখন তার বাচ্চাদেরকে নিয়ে ঘুরে, হুট করে একটা কোচ মেরে দেয়। আহ আহ, ছোটবেলায় যদি কোনো কারো মা বাবা দুনিয়ার মায়া ছেড়ে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে যায়, কিংবা হয়তো পারিবারিক কোনো সমস্যার জন্য সেপারেশন থাকে, তখন ওই শিশুটা বুঝে যে বাস্তবতা কাকে বলে, কত কষ্ট করে বড় হতে হয়। সেরকম একটা মাছও যখন তার মাকে, তার বাবাকে কেউ কোচ মেরে পানি থেকে তুলে নিয়ে আসে, তখন কেমন লাগে তাদের কাছে? আর ভাই, কোচ দিয়ে মাছ খাওয়া কতটা যৌক্তিক, এটা আমরা হালাল হারাম যদি বুঝতাম, তাহলে আর এই অবস্থা হইতো না। আজকে একটা মাছের পিছন থেকে কোচ মেরে আমরা মাছটাকে তার বাচ্চাদের কাছ থেকে তুলে নিয়ে আসি। আহ, গতকালকে এমন কিছু পোস্ট আমার যখন ফেসবুকে ভাসে, তখন ভাবলাম এই বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও বানাই, এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলি। আমরা কবে আমাদের মনুষ্যত্ব বোধ আসবে? কবে আমরা যেমন আমরা নিজেদেরকে অনেক ভালোবাসি, তেমন আমরা কবে মাছ, পশু পাখি তাদেরকেও আমরা ভালোবাসতে পারবো? আহ, করিয়েন না ভাই, দরকার নেই। আজকে যে মাছটাকে আপনি মেরে খাচ্ছেন, বাচ্চা বাচ্চা মাছ, হয়তো পাঁচটা, 10টা, 20টা মাছ আপনার এক লোকমা হবে না। একটা সময় দেখবেন একটা মাছ আপনার পরিবারের সকলের হয়ে যাবে। এই সমস্ত যে মাছগুলো দেখছেন, এই মাছগুলো আপনার এক বছরের খাবার হয়ে যাবে, এক বছরের আপনার পরিবারের মাছ ভাত খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। আজকে আমি ভিডিওটা এই জন্য করেছি, আমার কাছে ভীষণ খারাপ লেগেছে। কেউ অন্যভাবে নিয়েন না ভাই, প্লিজ কেউ অন্যভাবে নিয়েন না। আমি চাই যে আমার জায়গা থেকে যখনই দেখবো কোনো কিছু খারাপ লাগে, তখন আপনাদের সামনে এসে বলবো। অন্যভাবে ভাই আপনারা দেখিয়েন না, নিয়েন না ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ থেকে সবসময় বিরত থাকবেন।